নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN থেকে জানাই সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে একটা রেসিপি বানাবো পেঁপে আলুর নিরামিষ। তো পুরো ভিডিওটা দেখুন। আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দেব, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো গোটা এলাচ, এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, 2 থেকে 4 মিনিট আমি ঢেকে দেব। ঢাকনাটা খুলে নেব। এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, সবজিটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। অল্প জল দেবো, কারণ এটা আমি মাখা মাখা করব। বন্ধুরা, আমি এবার দিয়ে দেবো একটু চিনি, একটু ঘি, ঢাকনাটা খুলে নেব। বন্ধুরা দেখুন, আমার নিরামিষ হয়ে গেছে প্রায়। তো বন্ধুরা, আমি এখন দিয়ে দেবো একটু লেবুর রস। খুবই সুন্দর লাগে এই নিরামিষটা খেতে পেঁপে আলু দিয়ে, একদম সিম্পল। বন্ধুরা, এবার আমি একটু শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
হ্যাঁ বন্ধুরা, রেডি আমার পেঁপে আলুর নিরামিষ। আলুর উপর দেখা যাচ্ছে না।